গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সুবিতা, Kuheli world চ্যানেলে আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজ হচ্ছে রবিবার, আর এখন বেজেছে কটা জানো বন্ধুরা? এখন বেজেছে সকাল পাঁচটা। তো এখন থেকে ব্লগটা শুরু। তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে সবাই বুঝতে পেরেছো যে আজকে আমি কি ব্লগ বানাতে যাচ্ছি। তো দেখো বন্ধুরা, এই যে আলমারিটা দেখতে পাচ্ছ, এই আলমারিটা হচ্ছে আমার কুড়ি বছরের আলমারি। তো এই আলমারিটা আজকে আমি মানে অর্গানাইজেশন করব। তো আলমারিটা সুন্দরভাবে গুছিয়ে রাখবো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ দেখো আর লাইক করে দিও। তো দেখো বন্ধুরা, দেখো আলমারির কি অবস্থা হয়ে আছে। একটা জামা কাপড় টানতে যাচ্ছে, সব বেরিয়ে ছড়িয়ে একবারে একাচার হয়ে গেছে। তো আজকে আলমারিটা আমি অর্গানাইজেশন করবো, তো তোমরা দেখো। তো এই সব জামা কাপড়গুলো রয়েছে, আমি সব বাইরে নিয়ে চলে আসবো, বের করে খাটের উপর রেখে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নেব। তো এইভাবে আলমারিটা গুছিয়ে রাখলে না খুব ভালো লাগে, দেখতে সুন্দর লাগে। কিন্তু আমার এই আলমারিটা আগে কেমন দেখলে পরে তোমরা দেখে ভুল পাবে, ঠিক আছে বন্ধুরা? তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবে। তো এই দেখে সব শাড়িগুলো দেখো আমি বাইরে বের করে নিয়েছি। এই যে খাটের উপরে সব দেখো বাহার হয়ে গেছে আমার শাড়ি দেখো। তো আমি সেরকম শাড়ি পরি না, কিন্তু শাড়ি না পরলেও কিন্তু আমার শাড়ি পরতে খুব ভালো লাগে। আর তো কী বলো তো, শাড়ি সব নারীরই পছন্দ হয়, তাই না? সব মহিলাদের শাড়ি মানে সব কাজেই শুভ ভালো। তো এই দেখো শাড়িগুলো আমি ভাঁজ করতে লেগে গেছি। তো প্রথমে ব্লাউজগুলো ভাঁজ করে নিয়েছি, যেগুলো মানে আমার হচ্ছে না সেগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি, আর যেগুলো আমার ফিটিং হয় শরীরে সেগুলোই নিচ্ছি। তো আমার মেয়ে দেখতে পেলে আমার বেনারসি, এই বেনারসি শাড়িটা তো আমার মেয়ে পরে নিয়েছে। তখন আমি আমার এই মেয়ের যেমন শরীরটা সেই রকম ছিল। দেখো মেয়ের ব্লাউজটা কি সুন্দর ফিটিং হয়ে গেছে। তো আর এইটা হচ্ছে আমার প্রথম মানে বেনারসি শাড়ি, মেয়ের বেনারসি শাড়ি কেমন হয়েছে কালারটা, কিন্তু এই কালারটা না চেঞ্জ হয় এই শাড়িটার। তো যখন লাইট যেমন পড়বে সেরকম কালার চেঞ্জ হয়, খুব সুন্দর শাড়ি। তো এটা হচ্ছে কাতান সিল্ক, কাতান বেনারসি শাড়ি মনে হচ্ছে। নামটা অনেক দিন হয়ে গেছে না, কুড়ি বছর, তো আমি অতটা শাড়িটার নামও ঠিক মতো বলতে পারছি না। তো আমার মেয়ে দেখো আমাকে হেল্প করে দিচ্ছে। তো যেহেতু আজকে ছুটির দিন আছে সেই জন্যে ভাবলাম যে আজকে কোনো ডেলি ব্লগ যখন বানাইনি তাহলে কিছু একটা বন্ধুদের সঙ্গে তো আমাকে শেয়ার করতে হবে। তাই আমি ভাবলাম যে আমার আলমারিটা আমি গুছানো শেয়ার করি। আমার মেয়ে সেদিন ছুটি আছে, তাই ও আমাকে হেল্প করে দিচ্ছে। তো প্রথমে মানে গুছিয়ে রাখছি, ভাঁজ করে নিচ্ছি। আর জানো বন্ধু, আমি অনলাইন থেকে কটা মানে এ নিয়েছি, ওই আলমারি অর্গানাইজ করার জন্য সেই ব্যাগগুলো হয় না, ওই ওগুলোর মধ্যে রাখলে কী হয় জানো, শাড়িগুলো খুব সুন্দর থাকে, কোনো ভাঁজ বলো কিছুই হয় না, নষ্টও হবে না, আর বিশেষ করে পোকামাকড়ও কাটবে না। সেই জন্যেই আমিও নিয়েছি আলমারি এগুলো রাখার জন্য শাড়িগুলো। তো কেমন হয়েছে তোমরা বলবে। এভাবে ব্যাগগুলো মধ্যে সব ভরে নেবো। তো ব্লাউজগুলো ব্যাগের মধ্যে ভরবো না, তো শাড়িগুলোই ভরবো। তো ব্লাউজগুলো যেগুলো আমার হচ্ছে না বলেই আমি আলাদা করে সাইডে সরিয়ে রাখছি, সেগুলো মেয়ের হয়ে যাবে, কিন্তু আমার হচ্ছে না। আমার শরীরটা এখন আগের থেকে একটু এখন হেলদি হয়ে গেছে, তো তাই আর হচ্ছে না। তো আর কী বলো তো বন্ধুরা, আলমারিটা এরকম মাঝে মধ্যে মানে দু মাস তিন মাস অন্তর অন্তর একটুখানি বের করে পরিষ্কার করলে না খুব ভালো হয়, যাতে আলমারিটা নোংরাও হয় না আর পরিষ্কার থাকে। আর বিশেষ করে শাড়িগুলোকেও চার মাস ছ মাস অন্তর অন্তর তো ভালো করে কড়া রোদে একটু শাড়িগুলো রোদে দিতে হয়, না হলে কী জানো তো শাড়ি নষ্ট হয়ে যায়। সবাই তো জানো এই সবগুলো, এগুলো সাধারণ একটা আইডিয়া, তো আমি আমি কীভাবে করি সেটাই তোমাদেরকে বললাম। তো এদিকে দেখো, আমি এই যে অনলাইন থেকে ব্যাগগুলো নিয়েছি, এর মধ্যে আমি শাড়ি ভরে নিয়েছি। এই মানে ব্যাগটাতে তো আমি সব আমার বেনারসি শাড়িগুলো রেখেছি, ঠিক আছে। বেনারসি শাড়ি, এই দেখো উপাড়া সিল্ক বেনারসি আছে, কাতান বেনারসি, তো অনেকগুলোই বেনারসি রয়েছে, তো ওইটা আমি ভরে রেখে দিলাম। আর এইগুলো দেখো ওই সিল্কের যে কাজ করা থাকে না, সিল্ক শাড়ি, সেই কাজ করা শাড়িগুলো রয়েছে, ওইগুলোই আমি ওইটার মধ্যে রেখে দিলাম। তো আমি ভাগ ভাগ করে রাখছি, একটাতে রেখেছি শুধু বেনারসি শাড়িগুলো, আর একটাতে যে সিল্ক শাড়ি আছে, সিল্ক হচ্ছে কাজ করা, আর হচ্ছে শিফনের, সিনথেটিকের এই যে শাড়িগুলো আছে, সে ভালো ভালো শাড়িগুলো, সেগুলোকে একটা ব্যাগের মধ্যে এইভাবে করে ভরে রেখে দেবো। তো এরকম করে রাখলে জানো খুব সুন্দর থাকে শাড়িগুলো। আর তুমি শাড়িগুলো এই ব্যাগের মধ্যেই দেখতে পাবে কোন শাড়িটা কোন ব্যাগের মধ্যে আছে, জানো বন্ধুরা। তো খুব ভালো, কিন্তু আমি নিয়েছি এই ব্যাগগুলো, কিন্তু আমার খুব সুন্দর, খুব ভালো লেগেছে আর খুব হেল্পফুল। তো শাড়ি মানে কিছুই হয় না, নোংরা হয় না, পোকামাকড়ও কাটবে না, খুব সুন্দর। আর আরশোলা বা ককরোচে ছার পোকা সব হয় না, অনেকে একটুখানি আলমারি ফাঁকা থাকলে ঢুকে যায়, সেগুলোরও ভয় থাকে না এই ব্যাগগুলো। আর এদিকে দেখো আমার যত সব জামদানি, সবগুলো দেখো জামদানি ভাঁজগুলো আমি কী করছি, বড় ভাঁজ ছিল তো সেগুলো ছোটো ছোটো করে রাখছি, যেগুলো তো আমার ব্যাগে রাখার মতো আর হচ্ছে না, তো ওগুলো আলমারিতে আমি গুছিয়ে রাখবো। তো এই আমার আল মানে জামদানি শাড়িগুলো আমার অনেকগুলোই রয়েছে, কিন্তু আমার তাঁতের শাড়ি অত নেই। আর বেনারসি শাড়িও রয়েছে অনেকগুলো। তো আমি বললাম না, আমি সেরকম শাড়ি ভালো পরি না, কোথাও টুকটাক গেলে বিশেষ করে দেশের বাড়ি আর বাপের বাড়ি গেলেই পরা হয় যাটুকু, নাহলে আমরা যেহেতু বাইরে থাকি, হাজব্যান্ড যেহেতু সার্ভিস করে, সেই জন্য বাইরে থাকলে তো অত শাড়ি পরা হয় না। টুকটাক বাজারঘাটে যাওয়ার জন্যই তো এখন সব কুর্তি চুড়িদার এইসব রয়েছে, সেগুলোই নিই। আর এইদিকে দেখো আমি আলমারি পরিষ্কার করে নিয়েছি, তো সেটা দেখাইনি। আর আলমারিতে এইভাবে না নিচে একটা পরিষ্কার করার পর একটা তোমরা পেপার দিয়ে দেবে, পেপার দেওয়ার পরে তো শাড়িগুলো রাখবে, তাহলে ভালো থাকবে। তার নিচে যে ওই আলমারিতে কোনো যদি মরিচের দাগ হয়ে যায়, কিন্তু আমার এই আলমারিটা হচ্ছে অ্যালুমিনিয়ামের আলমারি, কিন্তু ওয়েট খুব ভারী এই আলমারিটা। হুম, তো এদিকে দেখো আমি এই দিকে সব শাড়িগুলো রেখেছি। হ্যাঁ, এগুলো সব আমার জামদানি শাড়ি রয়েছে, সব জামদানি শাড়ি রয়েছে। আর এইদিকে কোনাটাতে হচ্ছে আমার এই শাড়ি আছে হ্যান্ডলুম। আর তাঁতের শাড়ি আমার বললাম না, তাঁতের শাড়ি সেরকম খুব একটা নেই, তো তাঁতের শাড়ি দু একটা মাত্র আছে। আর থাকলে আমি সেগুলো না আমার বাড়ি থেকে যখন আসে কেউ আত্মীয় স্বজন, তাদেরকে আমি দিয়ে দিই। তো তারা তো অত ভালো শাড়ি পায় না, বিশেষ করে আমার দিদিরা, তো ওদেরকে আমি তখন দিয়ে দিই কিছু শাড়ি। তো আমি অনেক শাড়ি দিয়েছি, তো কিছু শাড়ি আছে আমার, কিছু বলতে অনেকটাই আছে শাড়ি, পুরো আলমারি ভরে যায়। তো আলমারিতে আমার হাজব্যান্ডের কটা জামা থাকে, আর এটাতে এই আলমারিটা পার্সোনালভাবে আমারই একা, আমি ইউজ করি। তো আমার মেয়ের আলাদা করে আলমারি রাখা আছে, ও আলাদাই ওরটাই থাকে। আর দেখো বন্ধুরা, আমরা আলমারিটা এইভাবে গুছিয়ে নিয়েছি, তো খুব সুন্দর লাগছে। এই ব্যাগের মধ্যে দেখতে পাচ্ছি এটাতে আমার সব জামদানি শাড়িগুলো রয়েছে। তো আমি বুঝতে পারবো যে কোন শাড়িটা কোন প্যাকেটের মধ্যে আছে, সেই জন্য। আর এগুলো হচ্ছে আমার সব সায়া। হ্যাঁ, আর ওই যে ব্যাগের মধ্যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে ব্লাউজগুলো রেখেছি। আর এইদিকের পাশটাতে দেখো এগুলো সব আমার হ্যান্ডলুম শাড়ি। হ্যাঁ, আর এই যে আর হ্যান্ডলুমের শাড়িতে জানো এই লেসগুলো থাকে আঁচলের শেষের দিকটাতে, তো ওগুলো তোমরা কিছু মনে করো না, ইগনোর করো। আর এদিকে আমার সব জামদানি শাড়িগুলো রেখেছে। আর এগুলো হচ্ছে আমার একটা নতুন শাড়ি যেটা অনলাইন থেকে নিয়েছিলাম বাঁধনি প্রিন্টে, ওটা কটনেরই। আর এগুলো সব হচ্ছে আমার জামদানি শাড়ি, তাঁতের শাড়ি। ওর উপরে একটা আছে হলুদ কালারের এইটা। আর এই ব্যাগগুলোতে আছে না, এটাতে হচ্ছে আমার এমনি হ্যান্ডেল ব্যাগ যেগুলো হয়, সাইড ব্যাগ। আর এই উপরে তাকটাতে দেখবে এটা হচ্ছে আমার হাজব্যান্ডের যত সব হ্যাঁ মূল্যবান মানে সম্পত্তি যেটা বলো, কাগজপত্র সব থাকে। হ্যাঁ, আর এইদিকে রয়েছে আমার হাজব্যান্ডের কটা জামা। আর ওই যে নিচে তার নিচে কিছুটা আছে আমার হাজব্যান্ডের ওই শীতকালে পরার যে পোশাকগুলো হয় সেগুলো। আর ওই ব্যাগের মধ্যে রেখেছি আমি হচ্ছে যে ব্লাউজগুলো আমার হয়নি গায়েতে সেইগুলো। হ্যাঁ, এভাবে করে আমি সাজিয়ে নিয়েছি। তো হাজব্যান্ডের বেশি জামা কাপড় ও রাখে না এখানে, ওর আলাদা একটা এখানে ওয়ার্ড্রোব আছে, সেখানেই রেখে দিই শীতের জামা পোশাকগুলো সব। আর আমরা শীতের জামা কাপড় বিশেষ করে আলমারির মধ্যে রাখি। অন্য আমাদের সে বড় বড় ব্যাগ আছে, সেই ব্যাগের মধ্যে আমরা ভরে বাংকারে করে তুলে রাখি। তো আলমারিতে বিশেষ করে ভালো ভালো জিনিসগুলোই রাখি। আর এই পার্সেনটাতে এই ব্যাগটাতে দেখতে পাচ্ছ, এই ব্যাগটাতে মধ্যে আমার সব হচ্ছে বেনারসি শাড়ি, কাতান বেনারসি সব শাড়ি রয়েছে। আর এইদিকে হচ্ছে এটা হচ্ছে শিফন আর আর ওই যে সিল্কের যে ইয়ে শাড়িগুলো হয় না, কাজ করা যে একটু ভারী শাড়িগুলো, সেগুলো এভাবে করে আমি গুছিয়ে রাখি। ভারী শাড়ি বলতে আমার বেনারসি শাড়ি। আর এইসব দেখালাম আলমারিটা কেমন সাজানো হয়েছে, ভালো লাগলে প্লিজ। তাহলে বন্ধুরা দেখতে পেলে, এই দেখো আলমারি গুছানোর এই টিপসগুলো বললাম তোমাদেরকে। আলমারিতে মানে ব্যাগগুলো ইউজ করলে পোকামাকড় হয় না, আলমারিতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর শাড়িগুলো ভালো থাকে। মাঝে মাঝে শাড়িগুলো রোদে দিও, তাহলে আরও ভালো থাকবে, ঠিক আছে? আলমারি গোছানো যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ লাইক করে দিও একটা, আর কমেন্ট করে জানাবে তোমরা যদি আমার কোনো শাড়ির কালেকশান দেখতে চাও। আমার কিন্তু অনেক বেনারসি শাড়ি রয়েছে আর জামদানি শাড়ি আমার অনেক অনেক আছে, তো প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে। আর এখানেই শেষ করছি, তাহলে সবাইকে টাটা বাই, দেখা আছে পরের ব্লগে।